আয়রা সকাল সকাল নূরের সঙ্গে খেলতে চলে আসছে। ই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই ভালো আছে। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে শুরু করলাম সকাল সকাল। তো নূরের বাবা অফিস চলে গেছে, নূর উঠছে, পেস্ট আর ব্রাশ হাতে নিয়ে আমি নূরকে ব্রাশ করাইতে যাচ্ছি। ও আবার এত পরিমাণ দুষ্টু, ব্রাশ করতেই চায় না। তো কালকে রাত থেকে আমার শরীরটা অনেক অসুস্থ, মানে ভালো লাগতেছে না। তারপরেও তারপরে ওর কোনো দুষ্টুমি আমার ভালো লাগছে না, তারপরে ওর দুষ্টুমি মেনে নিতে হচ্ছে, কিচ্ছু করার নাই। তো একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দেখেন পালাইছে। তো ও মনে করেন যে পালাইছিল ওর ফুপুর ঘরে। তুমি পালাচ্ছ তা না বলে গরু পালাচ্ছে, তাই না? চলো বাইরে যাই। তো ওরে এখন আমি পটায়া বাইরে নিয়ে যাইতেছি, ব্রাশ করাবো। হাতে অনেকগুলা খেলনা নিছে, হাঁস নিছে, ঘড়ি নিছে, গরু নিছে। হ্যাঁ, এই যে এখানে বসো, এখানে বসো, এই যে যে এই মাচায় বসো, মাচায়। হ্যাঁ, আর ব্রাশ না, ব্রাশ করবা না বাবা? আসো মাচায় আমরা বসি, বসে ব্রাশ করার পরে গরুকে ঘাস খাওয়াবো, ওকে? হুম, নাও। তো আজকের ওয়েদারটা মোটামুটি অনেক ভালো, রোদ উঠছে, কিন্তু এই বেলা রোদ উঠে ওই বেলা বৃষ্টি আসে। কখন যে মেঘ লাগে, কখন যে বৃষ্টি আসে কিছুই বোঝা যায় না।
পড়েছি আমার চুপছি।
পাখি ডাকছে নূর, দেখো। ঘড়ি পড়ছো? এ নাও ব্রাশ নাও, ব্রাশ নাও, নাও, হুম, ব্রাশ করো। নূর অনেক ভালো ছেলে,
কোন দেব গরু
সব আপুরা তোমারে ভালো বলে। নূর তুমি ব্রাশ করো, ব্রাশ না করলে পচা বলবে। ব্রাশ করো, ব্রাশ করো। হ্যাঁ, পাম দিয়া দিয়া ওরে ব্রাশ করাইতেছি আজকে। করো দেখি। হ্যাঁ, হাতে ঘড়ি পড়ছে দেখছেন, মডার্ন হয়ে যাচ্ছে নূর। থুতু ফেলে দাও। হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই ফেলো। হ্যাঁ, নূর অনেক ভালো ছেলে।
কোনে দেব?
ওদের টাপ দাও।
আমাদের তো মনে করেন যে এত পরিমাণ পানির সংকট চলতেছে। এই দেখেন কলে এক ফোঁটা পানি নাইকা, আর টেপেও সেরকম পানি পড়তেছে না। আয়রা মুখ ধুইছো? আয়রা সকাল সকাল নূরের সঙ্গে খেলতে চলে আসছে। ই ঘড়ি ভিজে যাবে বাবা। হুম, দাও কুলি করো। হুম, ফেলে দাও কুলি করে। ও দেখ কোনে যায়। তো এদিকে সকাল সকাল উঠছিলাম, ওঠার পরে সব কাজগুলো সারা হয়ে গেছে। জাস্ট দুপুরের রান্নাটা বাকি আছে। আগে মাছগুলো কুটে তারপরে রান্না করব। তো নূরের হাতে হচ্ছে গাবলা দিছি আর আমি ছাই নিছি, কারণ ছাই ছাড়া মাছ কোটা যায় না। এই যে পাশের আপার বাড়িতে হচ্ছে আম্মা মাছ করতেছে ননদের বাসায়।
তো ছোটো বলতে এমনি কটা করতো কে কুটতে আমার কতগুলো মাছ আছে, আমার তো মাজার কাটকাই হয়ে যায় না।
তো আম্মা হচ্ছে আজকে বাটা মাছ নিছে। আমি নূরেক ভাত খাওয়াবো না মাছ করবো।
কুটি কুটি মাছ দেখতে।
তো একদমই হচ্ছে ছোট ছোট মাছ,
হুম, এই ছোটো মাছ আমরা ভালো লাগে।
বাটার বাচ্চা না, কিন্তু মাছগুলো এক সাইজের।
হুম,
এই দেখেন সাইডে মাছ করছে আম্মা।
এরকম ভাবে
বেবির মা কো আয়রা, বেবির মা কো নূর জিগাই তোমারে, কও আম্মু নাই, বেবির আম্মু নাই।
মাছ নাই, মাছ শেষ হয়ে কালি তাই রিস্ক দেখতে যায় না মাছ লাগে।
আরে আল্লাহ, দেখেন আয়রা কি করে বাচ্চা কাদর করে।
হ্যাঁ,
এখন আয়রাই বেবির আম্মু, তাই না আয়রা?
কালকে তাহলে স্কুলে নব্বই টাকা আনছে।
না। তো আম্মা হচ্ছে খুব সুন্দর করে সাইডে মাছ কুটছিল। আর আমাদের মায়ের বাসা হচ্ছে লক্ষ্মীকুণ্ডা, ওখানে নদীর কূলের, মানে নদীর কূলের পাড়ের মেয়ে। সবাই বলে যে আম্মা নাকি নদীর পাড়ের মেয়ে, এই জন্য মাছ করতে ভালো পারে। তো আমি আম্মার মতো মাছ করতে পারি না। তো যাই হোক, মাছগুলো এত ছোট ছোট ছিল, বাটা মাছের বাচ্চা। তো এগুলাকে সুন্দর করে কুটা হয়েছে, কুটতে অনেকক্ষণ সময় লাগছে। এগুলাকে সুন্দর করে কুটে পলিতে প্যাক করে হচ্ছে দুই জায়গায় করে রাখা হয়েছে, এই যে এক জায়গায়।
আর এই যে আরেক জায়গায় আর একটু বাটিতে রাখা হয়েছে, এগুলা হচ্ছে আজকে দুপুরে রান্না করা হবে তাজা মাছ। তো আম্মা এগুলা সুন্দর করে গিট্টু দিচ্ছে, দিয়ে ডিপে রাখতেছে। আর আপনারা সবাই ভাবতে পারেন যে তোষকে হচ্ছে তোষকের উপরে মাছটা প্যাক করতেছে, আষ্টে গন্ধ হবে, কিন্তু আজকে তোষকে নূর হিসু করছিল। আম্মা ভাবছে এই তোষকটা হচ্ছে পানি দিয়ে ধুয়ে রোদে একটু শুকাইতে দিবে, হালকা করে পানি দিয়ে ধুবে। তো তারপরে সমস্ত কাজ সারার পরে আমি নূরকে নাস্তা করাইতে যাইতেছি। আর আজকে হচ্ছে সকালবেলা আম্মা নূরের জন্য সুন্দর করে ডাউল রান্না করছে। আমি ডাউলটা রান্না করতে চাইছিলাম, বাট আজকে আমি সকালবেলা একটু কাজ করছিলাম, এক্সট্রা কাজ, গ্যাসের চুলা পরিষ্কার করছিলাম, এই জন্য আম্মাই ডাউলগুলো রান্না করছে। তো ছোট্ট একটা চামচ দিয়ে বারবার হচ্ছে দেওয়ার থেকে আমি একবারে বাটিতে ঢেলে নিলাম, কারণ নূরের একটু সমস্যা হয়েছে। তো এই জন্য ডাউল রান্না করা, ডাউল দিয়ে ভাত খাওয়াবো ভেবে রান্না করা হয়েছে। তো এর সঙ্গে আজকে পুঁইয়ের তরকারি, আলু দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল করছে, আর পেঁপে ভর্তা। পেঁপে ভর্তা তো আমার অনেক ফেভারিট খাবার। আর শরীরটা বেশি একটা ভালো না, আমি কালকেও পেঁপে ভর্তা দিয়ে ভাত খাইছি, আজকেও। আর এই জন্য আম্মা মূলত পেঁপে ভর্তাটা করছে। আমার শাশুড়ি অনেক ভালো, যদি বেটার বউরা যদি অসুস্থ থাকে কি দিয়ে ভাত খাবে সেটা আগে আগে মানে তৈরি করে দেয়। অন্যান্য শাশুড়ির তুলনায় আমার শাশুড়ি অনেক ভালো। আপনারা ভিডিওতে তো দেখেন আমরা কত ফ্রি টাইম কাটাই। আমার শাশুড়ি অনেক সংসারের কাজ করে, এজন্য কাটাতে পারি, আর না করলে পারতাম না। আর এটা ছিল সন্ধ্যার ব্লগ। তো সন্ধ্যাবেলা আপনাদের ভাইয়া কামরাঙা আনছিল আর কলা আনছিল, তো আমি ওইগুলা ঢালছিলাম। আর আমার ছোট যাও দুষ্টুমি করে ভিডিও করছিল। তো যাই হোক, ছোট যাও দুষ্টুমি করে ভিডিও করছিল বলে এখন দিতে পারলাম, কিন্তু আমার ভিডিও অনেক শর্ট। আর তাছাড়াও কালকে থেকে কি হয়েছে জানি না, ডলার সেন কেটে নিচ্ছে, এই জন্য মনটা আরও বেশি খারাপ। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়া নাটোরের কাঁচাগোল্লা আনছিল, বলল যে বাটিতে ঢালো, ঢেলে সবাই রে খাওয়াও। তো আমি বাটিতে সুন্দর করে নাটোরের কাঁচাগোল্লাটা ঢাললাম। অবশ্য আমার ছোটো যাও এটা খায় না, ও ছোটোবেলা থেকে দুধ খায় না গরুর, আর এই গরুর দুধ দিয়ে এটা হচ্ছে তৈরি করা। তো আমি একটু টেস্ট করে দেখব কেমন, আসলে অনেক সুন্দর নাটোরের কাঁচাগোল্লাটা।
তো যাই হোক, রান্নাবান্না শেষ করছি আমি হচ্ছে রাইট একটার সময়। তারপরে কাজগুলো ছিল, বাকি কাজগুলো সারছি, দুপুরের কাজগুলো সারার পরে নূরকে গোসল করাইছি, খাওয়া দাওয়া করাইছি, ঘুম পাড়াইছি, ওর সঙ্গে আমি একটু ঘুম পাড়ছি। তারপরে ঘুম থেকে উঠে আবার ক্যামেরার সামনে চলে আসলাম। তো ভাবতেছি নূর এখনও ঘুমিয়ে আছে ওই যে।
নড়তেছে, নূরও উঠবে এখন। তো আজকে সকাল থেকে আমি আমার ছেলের সঙ্গে কি কি করলাম, আমি কি কি করলাম আর আমার শারীরিক অবস্থা কেমন সব কিছুই তো আপনারা জানলেন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো নূরকে আমি যতই ছোট থেকে বড় করতেছি, মানুষ করতেছি, ততই আমি আমার মায়ের কথা মনে পড়ছে বেশি বেশি করে, ততই আমি নার্ভাস হয়ে পড়তেছি, ততই যত দিন যাচ্ছে ততই আমি মাকে খুব মিস করি, এখন অনেক মিস করি। জানি না জীবনে আমার লাইফে আরও যত দিনগুলি যাবে আরও বেশি মিস করব আমি আমার মাকে। যাই হোক, কালকে আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন আমাকে, এত কমেন্ট করছেন, আমি অনেক হ্যাপি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আরও ধন্যবাদ পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ। তো যাই হোক, রান্নাবান্না শেষ করছি আমি হচ্ছে রাইট একটার সময়। তারপরে কাজগুলো ছিল, বাকি কাজগুলো সারছি, দুপুরের কাজগুলো সারার পরে নূরকে গোসল করাইছি, খাওয়া দাওয়া করাইছি, ঘুম পাড়াইছি, ওর সঙ্গে আমি একটু ঘুম পাড়ছি। তারপরে ঘুম থেকে উঠে আবার ক্যামেরার সামনে চলে আসলাম। তো ভাবতেছি নূর এখনও ঘুমিয়ে আছে, ওই যে নড়তেছে, নূরও উঠবে এখন। তো আজকে সকাল থেকে আমি আমার ছেলের সঙ্গে কি কি করলাম, আমি কি কি করলাম আর আমার শারীরিক অবস্থা কেমন সব কিছুই তো আপনারা জানলেন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো নূরকে আমি যতই ছোট থেকে বড় করতেছি, মানুষ করতেছি, ততই আমি আমার মায়ের কথা মনে পড়ছে বেশি বেশি করে, ততই আমি নার্ভাস হয়ে পড়তেছি, ততই যত দিন যাচ্ছে ততই আমি মাকে খুব মিস করি, এখন অনেক মিস করি। জানি না জীবনে আমার লাইফে আরও যত দিনগুলি যাবে আরও বেশি মিস করব আমি আমার মাকে। যাই হোক, কালকে আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন আমাকে, এত কমেন্ট করছেন, আমি অনেক হ্যাপি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আরও ধন্যবাদ পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।